বন্ধুরা এখানে দেখুন মাল্টি গ্রাফটিং এর গাছ, এই যে জোর ম্যাচিওর গাছ, এগুলো কিন্তু একদম ম্যাচিওর জোড়া। তিনটে পদ আছে, এটা তিন পদের আছে। এগুলো হচ্ছে অ্যাপেল ম্যাঙ্গো, ব্যানানা আর কিউজাই। তো এই ধরনের গাছগুলো আছে, যেমন ছোট্টর ওপরে তেমন বড়ও আছে। দেখুন এটা ম্যাচিওর চার পদ, এখানে চারটে ভ্যারাইটিস। এগুলো এই চারটে ভ্যারাইটিসের মধ্যে আছে চৌসা, অরুণিকা, ব্যানানা, পালমার। এই লম্বায় দেখুন, গলা অব্দি লম্বা, এরকম চারটে ভ্যারাইটিসের হবে। তারপরে এদিকেও কিছু লম্বা লম্বা গাছ আছে, বড় বড়। এই যে মাল্টি গ্রাফটিং এর গাছ, মোটা, একদম ম্যাচিওর গাছ এগুলো, মোটা মাল্টি গ্রাফটিং এর মোটা মোটা গাছ। এইদিকে আরো দেখুন, এইদিকে বিভিন্ন ভ্যারাইটির ছোট বড় ছাদ বাগানের গাছ আছে। সমস্তটা দেখাতে পারবো না, আমি আগে দেখিয়েছি প্রচুর গাছ। এখানে ব্যানানা ম্যাঙ্গো, যেমন ছাদ বাগানের একটা আদর্শ ভ্যারাইটিস। যেমন এখানে দেখুন কাটিমন, এই যে বড় বড় গাছ, বড় বড় মোটা মোটা, তো একটু হাইট শর্ট কম, মোটা মোটা গাছ আছে। তারপরে এই দিকে দেখুন এই মোটা মোটা গাছ, এই সমস্তটা ঘরের মধ্যে রাখা তো এই জন্যে ভিডিও করাও একটু সমস্যা, সব দিকে একটু সমস্যা হবে। এই যে মোটা মোটা গাছ সব কাটিমনের বড় বড় মোটা মোটা, এই বছরে ফল আসবে সেরকম গাছ। তো এইরকম গাছ যদি চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন।
এই গাছগুলো আমি কিনে নিলাম। তো এগুলো হচ্ছে বিভিন্ন টাইপের গাছ আছে, কাটিমন, ব্যানানা, বড় বড় গাছ, 5 ফুট 6, মিনিমাম 5 ফুট 6 ফুট 7 ফুট। আমি যেগুলো কুরিয়ার করে থাকি সেই সব কুরিয়ার করার গাছ।
ওইভাবে বের করানো যাবে না, ওইভাবে দিন।
তো এগুলো ম্যাচিওর গাছ একদম ছাদ বাগানের এবং জমিতে আঙিনা লাগানো যাবে। বিভিন্ন ধরনের কাটিমন, ব্যানানা। আমি কয়েকদিন থেকে আমের চারার কাজ করছিলাম, বিক্রি করি, তো কুরিয়ারে পাঠিয়ে দিই। তো বড় বড় ম্যাচিওর গাছ আমি কুরিয়ারে পাঠিয়ে দিই। আপনারা যেন এই বর্ষার সময় গাছ লাগিয়ে পরের বছর ফল খাবেন, বা এই বছরই কাটিমনের সদ্য মানে যেটা কাটিমন।
আমের ভ্যারাইটিস নেওয়া হলো, বিভিন্ন দুপদ তিন পদও আছে। তাছাড়া বিদেশি আম, কাটিমন, ব্যানানা, এমনি ল্যাংড়া, হিমসাগর, প্রায় প্রচুর গাছ নেওয়া হয়েছে। তো এই গাছগুলো আমি নিয়ে যাব, নিয়ে গিয়ে আপনাদের বলে দেবো। এই দেখুন প্রচুর গাছ, এই বড় বড় গাছ নিতে গেলে আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। আমাকে দেখি তুই সরেন, জামা পরে আসেন না হলে। এই দেখুন আমাকে এই বড় বড় গাছ এইরকম ঝোপালো সুন্দর এই বড় বড় গাছ যদি নিতে হয় আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। তো তাহলে এই বড় গাছ, এই গাছ কিন্তু সবই কুরিয়ারে যায়। আমি কুরিয়ারে অনেক ভিডিও আমি করেছি, কিন্তু কুরিয়ারের ভিডিও অনেকে দেখে না, সেই জন্য আমি এই সব গাছ আমি কুরিয়ারে আর আমি মানে ভিডিও দেখাই না। তো এই বড় বড় গাছগুলো কিন্তু সব কুরিয়ারেই যাবে। তো এই সবগুলো নিলে আপনারা যোগাযোগ করবেন, মাঠে, বাড়িতে, ছাদ বাগানে সব কিছুই এগুলো দেওয়া যাবে।
বন্ধুরা এই গাছগুলো দেখুন, লম্বা লম্বা, এই সুন্দর ম্যাচিওর এই সব গাছ গাড়িতে তোলা হচ্ছে। তো গাছগুলো গাড়িতে লোড করা হচ্ছে, ওই জন্য মানে টুকটুকিতে লোড করা হচ্ছে, লোড করে বাসে আসবে, এই জন্যই এই হাতে হাতে দিচ্ছিলাম। এই দেখুন বড় বড় ম্যাচিওর গাছ লোড করা হচ্ছে। তো এই লোডিং এর পদ্ধতি এবং কিছুটা আবার বাড়িতে আনা আছে। ছোট ছোট বড় বড় মাঠ, ছাদ বাগানের উপর বৃক্ষ গাছ সবগুলোই পাবেন। তো পুরো Thai varieties, American red plum, সমস্ত অরিজিনাল, মিয়াজাকি অরিজিনাল, 2 পদ 3 পদ, মাল্টিগ্রাফটিং, বিভিন্ন টাইপের চাকাপাত, কিউজাই, পুষা অরুণিমা, সব রকমের।
ওই পাঁচটি দেন তাহলে হবে,
প্রায় এখানে 120 পিসের মতো গাছ আছে।
এই তো ফাঁকাই হয়ে যাবে।
তো এই গাছগুলো যারা প্রথমে নিতে গেলে তারা ম্যাচিওর ভালো সুন্দর গাছ লাগিয়ে দিলে আপনার প্রত্যেকটা গাছে মরবে না, কিচ্ছু হবে না।
ছোট চারা আমার বেশি আছে,
প্রত্যেকটা গাছই হচ্ছে ম্যাচিওর এবং প্রত্যেকটা ছিল ওপরে রাখা।
ওই দিকে দেন।
এগুলো সমস্ত দেখাচ্ছি দেখুন, এই যে
আসছে অনেক টাইম আছে, ওর গাড়ি ঢুকেই নি, গাড়ি ঢুকে 11:30টায় বললো।
সুন্দর সুন্দর গাছ।
সব বড় হাইটের চারা।
তো এই ধরনের ম্যাচিওর গাছগুলো দেখুন, সুন্দর সুন্দর ঝোপালো, সুন্দর সুন্দর ঝোপালো, বড় বড়, মানে মাল্টি ব্রাঞ্চিং, এখানে কোনোটা সিঙ্গেল গ্রাফটিং নাই, যেটা ঝোপালো গাছ, প্রত্যেকটা ঝোপালো গাছ এখানে যে ভ্যারাইটিসের নেবেন সেই ভ্যারাইটিসের প্রত্যেকটা ঝোপালো গাছ পাবেন।
যখন তুলবো তখন
আমি ঝোপালো গাছ এভাবে কিনি এবং ঝোপালো প্রত্যেকটা ঝোপালো গাছ দেখুন, এখানে প্রত্যেকটাই ঝোপালো গাছ,
হ্যাঁ,
লাস্টে যে খুললে
কোনোটা কোনো অংশে কম নয়।
আর বাড়ায়েন না, এমনি 100-র ওপরে হয়ে গেল।
এটা কি গৌরমতি? না না নিলে তো অনেক
গরম তুলে না
দিদেন
দেখো কোন
ওইটা দিন না,
এটা কাটিমন।
ও ভেঙা টেঙা পছন্দ করবেন নিয়ে যান।
টুক কুরিয়ার করা অসুবিধা আর কিছু না।
কুরিয়ার করা ভেঙা টেঙা অসুবিধা হয়েছে, লম্বা সাঁতাবে, ওটা বাদ দেন। ও
এ দুটি বাদ,
না, এই দুটো থাক,
এইটা এইটা ওইটা নেবে ওই দুটি।
এটা কি গরুর মতো না?
ওটা তো 10টা হলো, বড়টা গোড় মতো ওটা কাটিমন।
পরে আবার বের করানো যাবে না, ওইভাবে দিন।
শুধু বড় গাছই না, বড় গাছ নিতে হলে তো মা অন্নপূর্ণা নার্সারিতে আসতেই হবে। আবার যদি মনে করেন আম ধরা গাছ নেবো সেটাও পাবেন। এই দেখুন, এই যে আম মাটিতে ঝুলে আছে, ব্যানানা, এই যে কাটিমন।
আম ধরে নাই।
হুম।
এই গাছটা, আচ্ছা এই বড় প্যাকেটটা বাদ দে, বড় প্যাকেটটা বাদ দে, এই খেলা দাও না, ঢুকে যাবে তো এটা।
বন্ধুরা দেখুন, এখানে আমের ভ্যারাইটিস নেওয়া হলো, বিভিন্ন দুপদ তিন পদও আছে। তাছাড়া বিদেশি আম, কাটিমন, ব্যানানা, এমনি ল্যাংড়া, হিমসাগর, প্রায় প্রচুর গাছ নেওয়া হয়েছে। তো এই গাছগুলো আমি নিয়ে যাব, নিয়ে গিয়ে আপনাদের বলে দেবো। এই দেখুন প্রচুর গাছ, এই বড় বড় গাছ নিতে গেলে আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। আমাকে দেখি তুই সরেন, জামা পরে আসেন না হলে। এই দেখুন, আমাকে এই বড় বড় গাছ এইরকম ঝোপালো সুন্দর এই বড় বড় গাছ যদি নিতে হয় আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। তো তাহলে এই বড় গাছ, এই গাছ কিন্তু সবই কুরিয়ারে যায়। আমি কুরিয়ারে অনেক ভিডিও আমি করেছি, কিন্তু কুরিয়ারের ভিডিও অনেকে দেখে না, সেই জন্য আমি এই সব গাছ আমি কুরিয়ারে আর আমি মানে ভিডিও দেখাই না। তো এই বড় বড় গাছগুলো কিন্তু সব কুরিয়ারেই যাবে।
তো এই সবগুলো নিলে আপনারা যোগাযোগ করবেন, মাঠে বাড়িতে ছাদ বাগানে সব কিছুই এগুলো দেওয়া যাবে।
নমস্কার বন্ধুরা, দেখুন এখানে মেলা অনেকগুলো আমের গাছ নিয়ে আসা হয়েছে, সব বড় বড় গাছ। এই যে ক্যামেরা অন্ধকারে কতদূর আসবে জানি না, দেখুন গোড়া গোড়া মোটা, সব ম্যাচের গাছ। এর আগেও তো কুরিয়ারে আমি দিয়েছি মোটা বড় বড় গাছ। এই দেখুন সব ম্যাচিওর গাছ, সমস্ত এই ম্যাচিওর গাছ দেখুন বড় বড়, বিভিন্ন বেশি ভ্যারাইটিস টু মানে আমধারাও গাছ আছে এর মধ্যে, তারপর মাল্টি ক্রাফটিংয়ের গাছ আছে, সমস্ত রকমের আছে। তো ছোট বড় মাঝারি সব রকমের গাছ পাবেন। এবার যেখানে আছে মাল্টি ক্রাফটিংয়ের সব দুটো পদ তিনটা পদে মাল্টি ক্রাফটিং এগুলো। এবারে সব ঝোপালো দু তিন পদেরই মাল্টি ক্রাফটিং বেশি আছে। তো গাছ এত বের করে তো দেখানো সম্ভব হবে না, তো আমি কিছু কিছু দেখাচ্ছি, কিছু কিছু ছোটও আছে দেখুন, সব বড় বড় মোটা। এবার এবছরই ফল আসবে ম্যাচিওর গাছ সব। এই যে সমস্ত এগুলো কাটিমন, ব্যানানা, কিউজাই, নামডগমাই, তারপরে মিয়াজাকি, সমস্ত ভ্যারাইটিসের ওপরে আছে, একদম মোটা মোটা সুন্দর গাছ। তো এই ধরনের গাছ যাদের লাগবে তারা আমার সঙ্গে যোগাযোগ করবে। তো এটা হচ্ছে এই যে দেখুন বড় বড়, সমস্তটাই বড় বড়, একদম কোনোটাই ছোট গাছ নেই এর মধ্যে, সমস্তটা বড় বড় হেলদি এবং ঝোপালো গাছ, মোটা মোটা। কিছু গাছ আবার মুকুল আছে, এই যে মুকুল, 12 মাসে করতে কাটিমন ম্যাঙ্গো মুকুল আছে, এই যে বড় বড় গাছ। এগুলো হচ্ছে ছাদ বাগানেও লাগানো যাবে এবং মাটিতে জমিতে বাগানে সব কিছু লাগানো যাবে। এই বড় গাছগুলো যদি আপনাদের প্রয়োজন হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন। নমস্কার বন্ধুরা, দেখুন এখানে মেলা অনেকগুলো আমের গাছ নিয়ে আসা হয়েছে, সব বড় বড় গাছ। এই যে ক্যামেরা অন্ধকারে কতদূর আসবে জানি না, দেখুন গোড়া গোড়া মোটা, সব ম্যাচের গাছ। এর আগেও তো কুরিয়ারে আমি দিয়েছি মোটা বড় বড় গাছ, এই দেখুন সব ম্যাচিওর গাছ, সমস্ত এই ম্যাচিওর গাছ দেখুন বড় বড়, বিভিন্ন বেশি ভ্যারাইটিস টু মানে আমধারাও গাছ আছে এর মধ্যে, তারপর মাল্টি ক্রাফটিংয়ের গাছ আছে, সমস্ত রকমের আছে। তো ছোট বড় মাঝারি সব রকমের গাছ পাবেন। এবার যেখানে আছে মাল্টি ক্রাফটিংয়ের সব দুটো পদ তিনটে পদে মাল্টি গ্রাফটিং এগুলো। এবারে সব ঝোপালো 2-3 পদেরই মাল্টি গ্রাফটিং বেশি আছে। তো গাছ এত বের করে তো দেখানো সম্ভব হবে না, তো আমি কিছু কিছু দেখাচ্ছি, কিছু কিছু ছোটও আছে। দেখুন সব বড় বড় মোটা। এবার এবছরই ফল আসবে, ম্যাচিওর গাছ সব। এই যে সমস্ত এগুলো কাটিমন, ব্যানানা, কিউজাই, নামডগমাই, তারপরে মিয়াজাকি, সমস্ত ভ্যারাইটিসের ওপরে আছে। একদম মোটা মোটা সুন্দর গাছ। তো এই ধরনের গাছ যাদের লাগবে তারা আমার সঙ্গে যোগাযোগ করবে। তো এটা হচ্ছে এই যে দেখুন বড় বড়, সমস্তটাই বড় বড়, একদম কোনোটাই ছোট গাছ নেই এর মধ্যে। সমস্তটা বড় বড় হেলদি এবং ঝোপালো গাছ, মোটা মোটা। কিছু গাছ আবার মুকুল আছে, এই যে মুকুল, 12 মাসে করতে কাটিমন ম্যাঙ্গো মুকুল আছে। এই যে বড় বড় গাছ। এগুলো হচ্ছে ছাদ বাগানেও লাগানো যাবে এবং মাটিতে, জমিতে, বাগানে সব কিছু লাগানো যাবে। এই বড় গাছগুলো যদি আপনাদের প্রয়োজন হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন। যে মোটা মোটা গাছ দেখুন, সমস্তটা মোটা, মোটা মোটা গাছ এখানে পাবেন। নমস্কার বন্ধুরা, দেখুন এখানে মেলা অনেকগুলো আমের গাছ নিয়ে আসা হয়েছে, সব বড় বড় গাছ। এই যে ক্যামেরা অন্ধকারে কতদূর আসবে জানি না, দেখুন গোড়া গোড়া মোটা, সব ম্যাচের গাছ। এর আগেও তো কুরিয়ারে আমি দিয়েছি মোটা বড় বড় গাছ। এই দেখুন সব ম্যাচিওর গাছ, সমস্ত এই ম্যাচিওর গাছ দেখুন বড় বড়, বিভিন্ন বেশি ভ্যারাইটিস টু মানে আমধারাও গাছ আছে এর মধ্যে, তারপর মাল্টি ক্রাফটিংয়ের গাছ আছে, সমস্ত রকমের আছে। তো ছোট বড় মাঝারি সব রকমের গাছ পাবেন। এবার যেখানে আছে মাল্টি ক্রাফটিংয়ের সব দুটো পদ তিনটে পদে মাল্টি গ্রাফটিং এগুলো। এবারে সব ঝোপালো 2-3 পদেরই মাল্টি গ্রাফটিং বেশি আছে। তো গাছ এত বের করে তো দেখানো সম্ভব হবে না, তো আমি কিছু কিছু দেখাচ্ছি, কিছু কিছু ছোটও আছে। দেখুন সব বড় বড় মোটা। এবার এবছরই ফল আসবে, ম্যাচিওর গাছ সব। এই যে সমস্ত এগুলো কাটিমন, ব্যানানা, কিউজাই, নামডগমাই, তারপরে মিয়াজাকি, সমস্ত ভ্যারাইটিসের ওপরে আছে। একদম মোটা মোটা সুন্দর গাছ।
তো এই ধরনের গাছ যাদের লাগবে তারা আমার সঙ্গে যোগাযোগ করবে। তো এটা হচ্ছে এই যে দেখুন বড় বড়, সমস্তটাই বড় বড়, একদম কোনোটাই ছোট গাছ নেই এর মধ্যে, সমস্তটা বড় বড় হেলদি এবং ঝোপালো গাছ, মোটা মোটা। কিছু গাছ আবার মুকুল আছে, এই যে মুকুল, 12 মাসে করতে কাটিমন ম্যাঙ্গো মুকুল আছে, এই যে বড় বড় গাছ। এগুলো হচ্ছে ছাদ বাগানেও লাগানো যাবে এবং মাটিতে, জমিতে, বাগানে সব কিছু লাগানো যাবে। এই বড় গাছগুলো যদি আপনাদের প্রয়োজন হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন। বন্ধুরা এখানে দেখুন কিছু গোল্ডেন মৌসুমের গাছ আছে, তো বড় বড় ঝোপালো। তো এখানে ইন্ডিয়ান সিকি মৌসুমের গোল্ডেন মৌসুমি দুই রকম ভ্যারাইটিস হয় গাইজা নার্সারি। এই যে গোল্ডেন মৌসুমি মোটা মোটা গাছ অনেকগুলো বেরিয়ে গেছে, কিছু ঝোপালো, 5টা 6টা ডাল বিশিষ্ট। এগুলো এখন মোটা মোটা দেখুন, মোটা মোটা গোল্ডেন মৌসুমি সমস্তটা। এগুলো পাতাগুলো একটু ছোটই হয়, মোটা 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 গোল্ডেন মৌসুমি গাছগুলো আছে এখানে। আর এইদিকে আছে ইন্ডিয়ান সিকি মৌসুমি, এই ইন্ডিয়ান সিকি মৌসুমি বড় বড় গাছ। এটা আছে পাকিস্তানি কমলা, কিছুটা দার্জিলিং জায়ান্ট আছে, কিছুটা পাকিস্তানি কমলা আছে, ঝোপালো গাছ। এই যে পাকিস্তানি কমলা ঝোপালো ঝোপালো গাছ আছে। এগুলো হচ্ছে সব ইন্ডিয়ান সিকি মৌসুমের বড় বড় গাছ, লম্বা লম্বা, লম্বা লম্বা বড় বড় গাছ আছে। ইন্ডিয়ান সিকি মৌসুমের মোটা মোটা গাছ, এই যে মোটা মোটা একদম বড় বড় সুন্দর ঝোপালো ব্রাঞ্চ বিশিষ্ট, প্রত্যেকটা লম্বা লম্বা, 4-5টা ডালা আছে, প্রত্যেকটাই ঝোপালো বড় বড় গাছ। আর এখানে আছে গোল্ডেন মৌসুমি, এগুলো এই যে এখন সব ঝোপালো গাছ, সবগুলো ঝোপালো একদম বড় বড় গাছ এগুলো।
সবই হচ্ছে এগুলো গোল্ডেন মৌসুম্বির গাছ। আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, দেখুন বড় বড় ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, সে বড় বড় গাছ, মোটা, একদম পুরো মোটা, ঝোপালো, ক্যামেরাতে দেখানো যাবে না তাই। এদিকে আছে পাকিস্তানি কমলা, গোল্ড ইন্ডিয়ান সিকি মৌসুম্বি। এখানে আছে কিছু কমলার ভ্যারাইটিস আছে। এগুলো হচ্ছে ভেলে আপনার যে আফ্রিকান কমলা বিকাশদার, এটা ভিসিকেবি নিউ সেলার মৌসুম্বি। আর এখানে কিছু আছে আপনার ডেইজি অরেঞ্জ, নাগপুরের 2 টাইম ডেইজি অরেঞ্জ, এগুলো দুবার হয় বছরে ডেইজি অরেঞ্জ, ডেইজি অরেঞ্জ পাবেন। এখানে যে নাগপুরের 2 টাইম ডেইজি অরেঞ্জ। আর এগুলো হচ্ছে পাঞ্জাব মালটা, পাকিস্তানি মালটা। দেখুন এই মালটার গাছগুলো সুন্দর সুন্দর গাছগুলো পাওয়া যাবে। এই যে এগুলো এখানে হচ্ছে কিছু আফ্রিকান কমলা আছে, কিছু পাঞ্জাব মালটা আছে, এই যে কিছু নিউ সেলার আছে। আর এইদিকে আছে কিন্নুর কমলা, হচ্ছে কিন্নুর কমলা।